তো সকাল সকাল আমার গরু বের করা শেষ। এখানে আজকে রাখলাম, এই ঘাসগুলো খাবে। আর আজকে দেখো যদিও অতটা কুয়াশা নেই, কিন্তু কেমন জানি একটা থমথমে মানে মেঘলা মেঘলা। আর অনেক কয়েকবার এর আগের বছরে বড় কালী পুজোর সময় বৃষ্টি মানে বৃষ্টি হয়েছিল, অনেকেই জানে। ভাবছি আবার এবারও হয় নাকি, তেরো তারিখ তো পুজো। যাই হোক, খুব সুন্দর লাগছে, তার মধ্যে ঝরঝর করে একটা হাওয়া হচ্ছে, হাওয়াটাতে আবার বিশাল ঠান্ডা লাগছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছে। আমিও মোটামুটি ভালো এবং সুস্থ রয়েছি। সকাল সকাল গরু টরু বের করলাম, এবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো আজকের দিনটি শুরু করি, ছোটদের অনেকটা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে। তো চলো আমি এখন ব্রাশ করছি, পুরোপুরি ফ্রেশ হয়ে নেই, একটুখানি চা বানাই, বাবা উঠে গেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। ভাবছি খড়িগুলোকে কাটতে হবে, কারণ বৃষ্টি হলে সব ভিজে যাবে।
তো প্রতিদিনও তো কাপড় কাচা, কাপড় মেলানো যাই যাবতীয় ঝাড় দেওয়া, এ করা সে করা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আর তোমাদের সঙ্গে এগুলো কোনোটাই শেয়ার করব না। আজকে হচ্ছে আমি এমন একটা সংসার, এমন একটা জীবন চেয়েছিলাম বা এমন একটা আমার নিজস্ব পরিবার সংসার চেয়েছিলাম, যেখানে রাত বারোটার দিকে যদি মনে হয় যে না আজকে আমি বিরিয়ানি বানিয়ে খাবোই, তো রাত বারোটার দিকে যদি মনে হয় যাতে আমি টুক করে বিছানার থেকে উঠে গিয়ে, ঘুমের থেকে উঠতে মানে উঠে গিয়ে রাত বারোটায় শুরু হয়ে গেল, যাই হোক, তো রাত বারোটায় যাতে আমি ওই বিরিয়ানিটা নিজের হাতে বানিয়ে খেতে পারি, এরকম একটা আমি নিজস্ব আমার সংসার এবং নিজস্ব একটা পরিবার, নিজস্ব একটা রান্নাঘর চেয়েছিলাম। তো ভগবানের আশীর্বাদে আমি সেরকমই পেয়েছি। যখন যেটা ইচ্ছে আমি বানিয়ে খাচ্ছি, যখন যেটা করার আমি করছি, যখন যেটা পড়ার আমি পড়ছি, যা যা মন চায় তাই তাই করছি। কিন্তু বাধা দেওয়ার বা কারো কোশ্চেনের উত্তর দেওয়ার বা হচ্ছে কোনো রকম কৈফিয়ত দেওয়া আমার মধ্যে সেটা হচ্ছে না, আজ পর্যন্ত হয়নি, এখনও পর্যন্ত আর কি হয়ে ওঠেনি। তো সকাল সকাল চা করছি, মানে ভাগ্য করে আমি এমন একটা হাজব্যান্ড পেয়েছি এবং এমন একটা নিজের সংসার তৈরি করছি।
সিদ্ধ ভাত বানাবো এখন।
তো সকাল সকাল চা করে নিচ্ছি, মানে চা করা হয়েই গেছে। এখানে রয়েছে কিছু কাটা নিমকিগুলো, তো এটা এখন দেবো বাবাকে। তো কালকে তোমাদের দাদাভাই সিঙ্গারা এনেছিলো, সেটা ভুলেই গেছিলাম, তো সেটাও বাবাকে একটা দিলাম। আর সঙ্গে আমি হচ্ছে আলুর একটা পকোড়া, তারপরে কাটা নিমকি আর চা, তার সঙ্গে সিঙ্গারা নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য সকাল সকাল দুটো ডিম সিদ্ধ দিয়েছি। তারপরে হচ্ছে দিনের বেলা এগারোটার দিকে, এগারোটায় রান্না করছি হচ্ছে কাঁচা কলা ভাজি, আর তার সাথে হচ্ছে চিকেন রান্না করব। তো আমি সেদিন চিলি চিকেন রান্না করতে গিয়ে যে মানে চিকেনটা রান্না করেছি, তো সেটা বাবার নাকি খুব পছন্দ হয়েছে। তো বাবা সেরকমভাবে আমাকে ক্যাপসিকাম দিয়ে সেরকমভাবে রান্না টান্না করতে বললো। তো চেষ্টা করছি আগের দিনের মতন করে রান্না করতে। তো ওখানে আমার চিকেন আর হচ্ছে কাঁচা কলা ভাজিটা উনুনের মধ্যে হয়ে গেছে। তারপরে রয়েছে কিছু পুঁটি মাছ। কালকে ভিডিওতে তোমরা যারা যারা ভিডিওটা কন্টিনিউ করেছো তারাই দেখবে রাত্রেবেলা আমি কিছু মাছ ভেজে রেখেছিলাম। তো সেই মাছগুলো এখন হচ্ছে সেই মাছ দিয়ে বাবা খাবে চচ্চড়ি। তো যাই হোক, বাবাকে ওদিকে খেতে দিয়ে এদিকে দেখি কি যে সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে ভাবলাম যে যেহেতু গ্যাসটা রয়েছে তো গ্যাসের মধ্যেই হচ্ছে এখন চলো চচ্চড়িটা রান্না করি। তো যদিও আমি কোনোদিন সেরকমভাবে রান্না করিনি, আর আর সেরকমভাবে এখনও আমার পাকা গিন্নিও আমি হয়ে উঠতে পারিনি। তো চেষ্টা করছি চচ্চড়িটা একটুখানি বাবার মনের মতন করে রান্না করার। তো দেখো যেমন কথা তেমন কাজ, পুরোপুরি একদম সুন্দর হয়েছে। মানে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি বানিয়েছি। এখানে দিয়েছিলাম ক্যাপসিকাম, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি, আলু, টমেটো, তারপরে দিয়েছিলাম মূলো, আবার অনেক কিছু, মটরশুঁটি ছিল, তো ফুলকপি ছিল, তারপরে বেগুন ছিল। তো আমার মেয়ে এমন মানে তোমাদের সাথে এমন বকবক করছে যেটা আমার আওয়াজটাই হয়তো আসবে না। তো তারপরে আমি ওইদিকে নিয়ে পড়েছি। আর সন্ধ্যায় কিছু চিকেন এনেছিল তোমাদের দাদাভাই, একটুখানি বোনলেস চিকেন, যেটা নাকি পকোড়া খাবে। তো সেটা দিয়েই হচ্ছে মানে কি বলে এখন হচ্ছে সন্ধ্যার সময় একটুখানি পকোড়া করব। তো চলো পকোড়াগুলো একটা একটা করে সুন্দর সুন্দর করে লাল লাল করে ভেজে নেই। ভেজে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ততক্ষণে আমার মেয়ের বক বকটা একটুখানি শোনো, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কি। তো এই হচ্ছে পকোড়াটা সন্ধ্যার হয়ে গেছে। তো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই নদীর থেকে কিছু মাছ মেরেছে, তো নদীর মাছগুলোকে এখন হচ্ছে ভেজে রাখবো। মানে আজকে আমার সারাদিন রান্না বান্না বা হচ্ছে তোমাদের এই মাছ মাংস এসবেই চলে গেল। আর কি বলবো তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। আর এখন হচ্ছে আইপিএল এর খেলা চলছে, তোমাদের দাদাভাই কিছুতেই আমাকে ফোনটা হাতে দিচ্ছে না, যেহেতু আমাদের একটা মাত্র ফোন, এটা দিয়ে আমাকে ভিডিও করতে হয়, এটা দিয়ে আমাকে এডিট করতে হয়, অনেক সময় বের করে করে আর কি। তোমার দাদাভাইয়ের হাতে ফোন থাকলে আমি কিন্তু পাই না। আর আমি শারীরিক দিকে অসুস্থ যেমন তেমন মানসিক দিক থেকে এতটাই আঘাত পেয়ে এতটাই মানে খারাপ অবস্থার মধ্যে পড়ে আছি, যেটা আমি তোমাদের সঙ্গে হয়তো বলে বোঝাতে পারবো না। মানে এমন আমার একটা খারাপ সময় চলছে। তো যাই হোক, মানুষের এটা সুযোগ আর কি, মানে সুযোগ পেয়েছে আমাকে কাঁদানোর, আমাকে আঘাত দেওয়ার, আমাকে ঠকানোর। তো তাই হচ্ছে এরকমটা চলেই যাচ্ছে, হচ্ছে আর কি। যাই হোক করুক, এতে যে যেরকমটা শান্তি পায় পেতে পারে। অবশ্যই আমারও একদিন দিন আসবে আর কি। ভগবান হয়তো, আমি যদি বেঁচে থাকি তাহলে ভগবান আমারও একদিন দিন ফেলাবে। তারপরে হচ্ছে একবারে পরে তো আজকে আর ভাত খেতে আমার ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে না, আমি রাত্রেবেলা ভাত খাবো না। তো আমি সবার জন্য সেদ্ধ ভাত করেছিলাম, আর তখনকার তো একটু একটু হলেও শাকসবজি রয়েছে, আর পরে আবার ডাল আর ভাজি একটা করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি বানাচ্ছি কিছু মোগলাই বাড়িতে। তো জানি না কতটা পেরেছি বা পারিনি, তো যতটা পেরেছি চেষ্টা করেছি বানানোর। আর এদিকে আমি কিন্তু রেডি করেও নিয়ে নিয়েছি।
তো আমি কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে সকাল সকাল রান্না বসিয়েছি। আর দেখো তোমাদের একটা জিনিস পরে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। রান্নার পর কিন্তু পুরো উনুন টুনুন সব কিছু পুরো ঘর একবারে পরিষ্কার করে মোছা হয়ে গেছে। তো আজকের যেটা ভিডিও আসবে সেটা কিন্তু ধামাকাদার হতে চলেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো চোদ্দোই ফেব্রুয়ারি ব্লগটা কিন্তু ধামাকা আসতে চলেছে।